আমাদের প্রিয় কিডস পেজে কিন্তু শীতের পোশাকের পাশাপাশি আমাদের রেগুলার যে টি শার্টগুলো সেগুলো চলে আসছে। আর রেগুলার টি শার্টগুলো কিন্তু শীত গরম সবসময় পরা যায়। যেমন বাচ্চাদের আপনি একটা উপরে সোয়েটার পরাবেন, ভিতরে কিন্তু এরকম একটা টি শার্ট লাগে। তো মেয়ে বাচ্চাদের কিন্তু এই টি শার্টগুলো আমাদের এখন কম্বো অফারে একটা নাম মাত্র প্রাইসে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের কোয়ালিটিগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি, সেলাইগুলো দেখে নেবেন। আমাদের এগুলা এখন পাঁচটা করে কম্বো যাচ্ছে। এক থেকে এই টি শার্টগুলো এক থেকে আমি ডিজাইনগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এক থেকে ছয় বছর পর্যন্ত পাঁচটার কম্বো সাতশো নব্বই টাকা। এক থেকে ছয় বছর পর্যন্ত পাঁচটার কম্বো সাতশো নব্বই টাকা। সাত থেকে এগারো বছর পর্যন্ত পাঁচটার কম্বো নয়শো নব্বই টাকা। বারো থেকে পনেরো বছর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। বারো থেকে পনেরো বছর পর্যন্ত, বারো থেকে পনেরো বছর পর্যন্ত এই ডিজাইন না, ডিজাইন আলাদা। বারো থেকে পনেরো বছর পর্যন্ত পাঁচটার কম্বো হচ্ছে বারোশো নব্বই টাকা। আর সিঙ্গেল নিলে এক থেকে ছয় বছর দুইশো, ছয় থেকে বারো, ছয় থেকে এগারো বছর আড়াইশো, আর এগারো থেকে বারো থেকে তেরো বছর তিনশো। তো আপনি যদি কম্বো নেন তাহলে মানে কম্বো মানে হচ্ছে আমাদের একটা বিশাল ডিসকাউন্ট অফার, বিশাল ডিসকাউন্ট অফার। কারণ আসলে টি শার্টগুলো মানেই তো একটু রিজনেবল প্রাইসে যায়। সো এই সবগুলোই আপনারা মোটামুটি এগারো বছর পর্যন্ত যে ডিজাইনগুলো দেখালাম এগারো বছর পর্যন্ত এই ডিজাইনগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগারো থেকে এগারো থেকে তেরোর ডিজাইনগুলো আমাদের পেজে পোস্ট করা আছে প্রিয় কিডস পেজে। প্রিয় কিডস পেজটা আমি আমরা মেনশন করে দিব। সেই পেজে গেলে এখন শীতের পোশাক থেকে শুরু করে বাচ্চাদের যত ধরনের পোশাক আছে, একদম হাফ প্যান্ট থেকে শুরু করে ঘরে পরার বাচ্চাদের যে হাফ প্যান্ট থাকে না, এগুলা আমাদের মাত্র একশো টাকা করে পার পিস। কম্বো নিলে পাঁচটা নিলে চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্লাজো প্যান্ট, প্লাজো প্যান্টের সবগুলো ছবি আমাদের দেওয়া নেই, কারণ প্লাজো প্যান্টের না হলেও তিন চারশো প্রিন্ট চলে আসছে, তিন চারশো প্রিন্টের ছবি তোলা পসিবল না। এই জন্য প্লাজো প্যান্টগুলো আমাদের এক থেকে ছয় বছর পর্যন্ত পার পিস দুশো টাকা করে, পাঁচটা নিলে একশো টাকা ডিসকাউন্ট, মানে পাঁচটা নিলে এক হাজার টাকা আসে, তো নয়শো নয়শো টাকায় পাবেন। আর ছয় থেকে পনেরো বছর পর্যন্ত, সাত থেকে পনেরো বছর পর্যন্ত হচ্ছে আড়াইশো টাকা করে পার পিস, পাঁচটা নিলে একশো টাকার ডিসকাউন্ট, বারোশো পঞ্চাশ টাকা আছে, এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তবে ডিজাইন বলতে পারবো না কোনটা দিতে পারবো, কারণ প্রচুর ডিজাইন, এত ডিজাইনের ছবি দেওয়া সম্ভব না। সো এগুলো মোটামুটি মানুষ ডিজাইন অত পছন্দ করে না, এগুলা তো ও কমনলি লাগে, শীত গরম সবসময় লাগে, দেখা যায় অনেকেই বলে দেয় দশটা বিশটা দিয়ে দেন, সেক্ষেত্রে পেয়ে যাবেন। আমি পেজটা ট্যাগ করে দেবো। এছাড়াও কিন্তু বাচ্চাদের ওই ওইটা দাও, হাতে, আমার হাতে দাও। ছেলে বাচ্চাদের জন্য যারা খুঁজতেছেন, ছেলে বাচ্চাদের এই যে আমাদের সফট ম্যাশ ফেব্রিক্সে, মানে সিল্ক ফেব্রিক্সে এই টি শার্টগুলো আছে, পেজে আপনারা ছবি পেয়ে যাবেন। এগুলো আট বছর পর্যন্ত খুবই সফট, আর একটা মানে বাতাসটা কিন্তু ফ্লো ইয়া করে, এখান থেকে আসা যাওয়া করে, এয়ার ফ্লোটা ভালো হয়। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে আমাদের। এগুলো হচ্ছে আট বছর পর্যন্ত পাবেন, দুই বছর থেকে দুই ছয় দুই চার ছয় আট, হ্যাঁ পাবেন। এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। এছাড়াও আরও বিভিন্ন কার্টুন ক্যারেক্টার আছে, আমাদের পেজে গেলেই আপনারা পেয়ে যাবেন। আর ছেলে বাচ্চাদের ফুল ফুল স্লিভ চলে আসছে, আর ফ্রক সেট চলে আসছে, মেয়ে বাচ্চাদের ফ্রক সেট, ফুল হাতার ফ্রক সেট চলে আসছে, হাফ হাতার ফ্রক সেট আছে। সবই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে রেগুলার ওয়্যারের আমাদের প্রিয় কিডস পেজে পেয়ে যাবেন। পেজটা আমি ট্যাগ করে দিব।